আরে কৃষ্ণ রাধে রাধে সকল বন্ধুরা কেমন আছো আশা করি ভালো আছো আমিও ভালো আছি তো তোমাদের জন্য নিয়ে এলাম একটি ভিডিও যেটা হলো শিব বলেন যে কেন ভালো মানুষরা দুঃখে আর কষ্টে থাকে আর কেন পাপী মানুষরা সুখে থাকে সেই জন্য তোমাদের সাথে একটি ভিডিও নিয়ে এলাম আলোচনা করব বলে যেটা আমাদের ধর্মীয় কথা তো অবশ্যই ভিডিওটা দেখো তোমাদের ভালো লাগবে অনেক কিছু জানার আছে অনেকেই জানো আবার অনেকেই আমাদের মধ্যে অনেকেই অজানা তাই তোমাদের জন্য একটি ভিডিও ছোট্ট করে নিয়ে আসলাম তো চলো দেখতে থাকো যেটা হলো যে কেন ভালো মানুষরা দুঃখ মানে দুঃখে থাকে এবং পাপি ভণ্ডরা কেন সব সময় খুশিতে থাকে এর দুটো কারণ আছে দুটো কারণ কারণই আজ আমি তোমাদের বলবো একটি শহরে একজন অসুস্থ মহিলা বাস করত আর তিনটি ছোট ছোট মেয়ে ছিল আর অনেক দিন আগেই তার স্বামী মারা যায় আপনি যদি এই গল্পটি শুনতে চান তাহলে পুরোপুরি শুনুন এই গল্পটি অর্ধেক দেখে ভুল করবেন না কারণ এর এই পবিত্র কাহিনীর অর্ধেক এবং অসম্পূর্ণ রেখে যাওয়া আপনাকে অপরাধী বোধ করাতে পারে তাই এই গল্পটি সম্পূর্ণ শুনুন আপনি যদি শিবের ভক্ত হন তবে ভোলেনাথকে কখনই অসম্মান করবেন না ছোটো তিন মেয়েকে মানুষ করার ভাব মানে ভার মানে সেই বেচারা অবলা অসুস্থ মহিলার ওপর পড়ল সেই বিধবা তিন সন্তান নিয়ে কোথায় যাবে বুঝতে পারছিল না এমনকি অসুস্থ থাকায় কোনো কাজও করার ক্ষমতা ছিল না আবার ওপর থেকে সমাজের উল্টোপাল্টা কথা দারিদ্র অসহায় মহিলার সহায়তা করার কেউ ছিল না স্বামীর কথা মনে করে সে সব সময় মানে সে সব মেয়েদের দেখাশোনা করেছিল আমির দুঃখে আরও ও অসুস্থ হয়ে পড়েন যে কীভাবে তাদের লালন পালন করা হবে কি কথা ভাবতে ভাবতে একদিন তার স্বাস্থ্যের অবনীত হয় এবং তার শেষ সময়ও ঘনিয়ে আসে ধর্মরাজের একজন দ্রুত এই বিধবা মহিলার জীবন নিতে পৃথিবীতে আসেন কিন্তু সেখানকার দৃশ্য দেখে তিনি বিভ্রান্ত হলো দেখেন যে মহিলাটি মাটিতে পড়ে আছে এবং তার মানে তার সাহায্য করার মতো কেউ নেই শুধু তার তিন মেয়ে সে তাদের ওপর মাথা রেখে শুয়ে আছে এবং কাঁদছে এটা দেখে তার করুণা হলো এবং সেই মেয়েরা কাঁদতে কাঁদতে তাদের মাকে জাগাচ্ছে তখন দূর মানে দূর ভাবলেন যে তার বাবা ইতিমধ্যে মারা গেছেন আমি যদি এই মহিলার জীবন নেই তাহলে এই মেয়েরা কার ওপর ভরসা করবে কে তাদের দেখভাল করবে এই ভেবে দেবদূত সেই মহিলার প্রাণ না নিয়ে ফিরে আসেন ধর্মরাজ বলে তুমি ওই মহিলার প্রাণ নিতে গিয়েছিলে তাহলে খালি হাতে এলে কিভাবে। তখন দেবদূত বলেন হে প্রভু আমার ভুলগুলো ক্ষমা করুন আমি চাইলেও সেই মহিলার জীবন আনতে পারিনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে হয়তো আপনিও খালি হাতেই ফিরতেন আমি সেই মহিলার কন্যাদের দুঃখ দেখতে পারিনি তারা ছিল এবং তাদের মাকে জাগাচ্ছিল সেখানে তাদের দেখার আর কেউ ছিল না আমি যদি সেই মহিলাকে নিয়ে আসতাম তাহলে কে সেই মেয়েদের দেখাশোনা করতো কে তাদের দেখভাল করতো পৃথিবীর মানুষ এতটাই সার্থকপর হয়ে গেছে যে বিনা কারণে কেউ কারোর পাশে এসে দাঁড়ায় না যদি কেউ সাহায্যও করে তাহলে সে প্রতিদান আশা করে বা সারা জীবন নিজের অহংকারের তাদের পায়ের নিচে রাখতে চায় দেবদূত বললেন যে প্রভু ওই মহিলাকে আরও কিছু সময় দেওয়া উচিত যাতে সে তার মেয়েদের লালন পালন করে বড় করতে পারে দেবদূত বললেন যে ওই মহিলাকে আরও কিছু সময় দেওয়া উচিত যাতে সে তার মেয়েদের লালন পালন করে বড় করতে পারে বিদ্যুতের কথা শুনে ধর্মরাজ তাকে ধমক দিয়ে বললেন আরে মূর্খ ঈশ্বরের বানানো এই সৃষ্টিতে না কেউ এক মুহূর্ত ও কমাতে পারে না কেউ বাড়াতে পারে স কি সময়ের আগে তাকে কেউ জীবন দিতেও পারে না এবং তাকে অকালে হত্যাও করতে পারে না ঈশ্বর যা করে তিনি সবার মঙ্গলের জন্যই করেন তুমি কে সৃষ্টিকর্তার নিয়ম পরিবর্তন করার তুমি সেই মহিলাকে না এনে ঈশ্বরের নিয়ম উলঙ্ঘন করেছ তুমি সে বড় অপরাধ করেছ তাই তোমাকে এর পরিণতি ভোগ করতেই হবে সেই পৃথিবীর মানুষের জন্য তোমার স্নেহ মায়া মমতা আছে সেই পৃথিবীতেই মানুষ হয়ে তুমি তোমার পাপ বহন করবে দেবদূত বললেন হে প্রভু কবে কিভাবে আমি পৃথিবী থেকে রক্ষা পাব ধর্মরাজ বললেন পৃথিবীতে যাওয়ার পর তুমি তোমার কি মুখ্যতা দেখে তিনবার হাসবে সেই সময়ই কেবল তুমি উদ্ধার পাবে এই বলে ধর্মরাজ সেই দেবদূতকে সেই সময় কেবল তুমি উদ্ধার পাবে এই বলে ধর্মরাজ সেই দেবদূতকে পৃথিবীর লোকে পাঠিয়ে দিল দেবদূত মানুষ হয়ে পৃথিবীতে এলো তার শরীরে কোনো কাপড় ছিল না পৃথিবীর লোকের একটা নিয়ম যে একজন মানুষ যখন জন্ম নেয় যে সময় সে উলঙ্গ অবস্থাতেই জন্ম নেয় দেবদূত কোনো জন্ম নেয়নি কিন্তু সে রাজার মানে রাস্তার পাশে উলঙ্গ অবস্থায় অবস্থাতেই শুয়েছিল ঠান্ডায় কাঁপছিল সেই সময় সেখান থেকে একজন মুচি যাচ্ছিল ওই মুচি তার বাচ্চার জন্য শীতের পোশাক কিনতে যাচ্ছেন সেখান থেকে একজন মুচি যাচ্ছিল ওই মুচি তার বাচ্চার জন্য শীতের পোশাক কিনতে যাচ্ছিল পথের মধ্যে একজন উলঙ্গ লোককে ঠান্ডায় কাঁপতে দেখে মুচির করুণা হলো তিনি তার সন্তানের অন্যত কাপড় কিনতেই মানে কিনলেনই না উল্টে ওই দেবদূতের জন্য কাপড় এবং কম্বল কিনলেন আর ওই কাপড় এনে সেই দেবদূতকে দিলেন দেবদূত বললেন যে ভাই অনেক বড় উপকার করেছেন কিন্তু আমাকে কাপড় দিয়ে তো আপনি আমাকে ঠান্ডা থেকে রক্ষা করলেন কিন্তু আমার না তো কোনো ঘর আছে না তো কোনো পরিবার খাবারের কোথায় পাবো তা তা জানি না তখন মুচি বলল হে ভাই আমার বাড়ি চলো আমি আপনার যাবতীয় খরচ মানে খরচ তুলে নেব এবং সেই মুচি দেবদূতকে নিয়ে বাড়ি পৌঁছে গেল ও পাশে মুচির স্ত্রী দেখলেন আর স্বামী তো বাচ্চার জন্য কাপড় আনতে গিয়েছিলেন তিনি কেন জামা কাপড় নিয়ে আসেনি উল্টা একজনকে বাড়িতে ডেকে এনেছে স্ত্রী তার স্বামীর সাথে ঝগড়া শুরু করলো এবং তাকে গলাজ করতে থাকে এটা দেখে দেবদূত উচ্চস্বরে হেসে উঠলেন মুচি জিজ্ঞেস করলো যে আরে ভাই হাসছেন কেন কি এমন দেখলেন যে হাসছেন তখন দেবদূত বললেন ভাই আমার এই হাসিটা রহস্য আমি আপনাকে বলতে পারবো না সময় হলে তখন আমি নিজেই জানাব দেবদূত মুচির বাড়িতেই থাকতে শুরু করে এবং কিছুদিনের দিনের মধ্যেই মুচির সমস্ত কাজ শিখে যায় দেবদূতের তৈরি জুতো ও চপ্পল ভালোই বিক্রি হচ্ছিল কিছুদিনের মধ্যেই মুচিধনি হয়ে গেল তার জুতো বহুদূর পর্যন্ত মানে বিখ্যাত হয়ে গিয়েছিল এমনকি রাজা মহারাজাও তাদের জুতো বানানোর আদেশ দিতেন তখন থেকে দেবদূ তার বাড়িতে এসেছিল তখন থেকেই তার ভাগ্য উজ্জ্বল হয়ে গিয়েছিল আকার কোনো অভাব ছিল না সব কিছু ঠিকঠাক চলতে লাগলো একদিন ঘটলো একটা ঘটনা বাজারে এক সৈন্য সৈন্য চামড়া নিয়ে মুচির কাছে এলো এবং বললেন দেখো আমাদের রাজা এই চামড়াটা মানে চামড়ারই জুতা পরতে চান এই চামড়া খুবই মূল্যবান তাই এক জোড়া জুতো মানে সঠিকভাবে প্রস্তুত মানে করো এবং এই চামড়া যেন একটুও নষ্ট না হয় এই কথাটা ভালোভাবেই মাথায় রেখো যে এই চামড়া দিয়ে শুধুমাত্র জুতোই বানাবে ভুল করেও তা চপ্পল তৈরি করবে না এই বলে রাজার সৈন্য চামড়া দিয়ে চলে গেল অন্যদিকে মুচিও দেবদূতকে বুঝিয়ে বলল দেখো এটা রাজার কথা এতে যেন কোনো ভুল না হয় চামড়াও কম আছে তাই চামড়া যেন নষ্ট না হয় জুতোর কথা যদি বলে থাকে তাহলে জুতোই বানাতে হবে যদি চপ্পল তৈরি করা হয় তাহলে ওই রাজা আমাদের জটিল থেকে জটিলতার শাস্তি দেবে ছি এত বোঝানোর পরেও দেবদূত চামড়ার চপ্পলই তৈরি করলো চপ্পল দেখে মুচির বুক ফুলে উঠল। মুচি দেবদূতকে বকাচকা করতে লাগলো মুন কি লাঠি দিয়ে তাকে মারতেও ছুটে যায় এ বললো ওরে মুরুখ তোমাকে বারবার বলেছিলাম জুতো বানাতে কোন রাজা আমাকে ছাড়বে না তুইও মরবি সাথে আমিও মরবো বাড়ির সকলকে ফাঁসি দেবে রাজা মুচিকে খুব দুঃখিত দেখে তারপর দেবদূত খিলখিল করে হাসতে লাগলো মুচি বললেন ওরে মুরুক্ষ কাজ নষ্ট করে এখন হাসছিস রে দেখ রাজা সৈনিক জুতো নিতে এসে গেছে সৈনিক এসে বললেন এ মুচি ভাই গতকাল যে চামড়া দিয়ে গিয়েছিলাম সেটা দিয়ে জুতো বানাবে না চপ্পল বানিয়ে দেবে কারণ রাজা সাহেবের মৃত্যু হয়েছে এবং এখানে প্রথা রয়েছে যে যে ব্যক্তি মারা যায় তাকে চামড়া চপ্পল পরিয়ে শেষ যাত্রা নিয়ে যাওয়া হয় পর দিন তিন মেয়ে এক বৃদ্ধা মহিলার সাথে মুচির দোকানে এলো তারা তিনজনেই বিয়ে করতে চলেছে এবং তিনজনেই তাদের জুতোর মাপ দিতে এসেছে দেবদূত এই তিনটি মেয়েকে চিনতে পেরেছিল এই তিনটি একই মেয়ে যাদের মাকে না নিয়ে যাওয়ার জন্য দেবদূত আজ এই মানুষ রূপে পৃথিবী মানে পৃথিবী লোকে এসে শাস্তি পাচ্ছে এবং এই মেয়েরা এখন অনেক বড় হয়ে গেছে মনে হচ্ছে তারা ভালো ঘরে বর হয়েছে বৃদ্ধা বলেন হ্যাঁ বাবা এদের মা ছোটবেলায় চলে গেছে আমার কোটি টাকার সম্পদ আছে এবং দুর্ভাগ্যবশত আমার কেউ নেই তাই আমি এই তিন মেয়েকে আমার কাছে রেখেছি আমি এদের ভালোভাবে খাওয়া দাওয়া করিয়ে পড়াশোনা করিয়ে বড় করেছি এখন বিয়ে দিতে যাচ্ছি মেয়েদের ভাগ্য দেখে মনে মনে ভাবে ভগবান যা কিছু করেন তিনি ভালোর জন্যই করেন আর এই সময় যদি তাদের মা না মারা যেতেন তাহলে আজ এরা অনাহারে ও দারিদ্রতার মধ্যে পড়ে থাকত মায়ের মৃত্যুর পর আজ এই তিন মেয়েকে মেয়েরই অনেক ধনী পরিবারে পুত্রবোধ হতে চলেছে আর এই বিদ্যার কোটি টাকার মালিক সম মানে সম্পত্তির মালিকও হয়েছে এই তিন মেয়ে চোপ দেখে দেবদূত তার আগের মানে করা মুখ্য তার কথা ভেবে জোরে জোরে হাসতে লাগলো মুচি জিজ্ঞেস করলো তুমি হাসছ কেন তোমার হাসির কারণ বলো দেবদূত মুচিকে বললেন আমি একজন দেবদূত আর এখন এই যে তিন মেয়ে জুতোর সাইজ দেওয়ার পর চলে গেল আমি এদের মাকে নিতে এসেছিলাম কিন্তু সেই সময় তিনজনই ছোট ছিল এবং তাদের জন্য করুনার কারণে আমি তাদের মাকে নিয়ে যাইনি এবং তাদের বাবা আগেই মারা গিয়েছিলেন এই কারণে ধর্মরাজ আমাকে অভিশাপ দিয়ে পৃথিবীতে পাঠালেন আমি কোনো কাপড় ছাড়াই রাস্তার পাশে মানে শুয়ে পড়েছিলাম তারপর তুমি আমাকে তোমার ঘরে নিয়ে এলে এই সময় তোমার স্ত্রী তোমার সাথে অনেক ঝগড়া করেছিল কারণ তুমি তোমার বাচ্চার জামা কাপড়ের টাকা দিয়ে আমার জন্য কম্বল এবং কাপড় কিনেছিলে সেই সময়ে প্রথমবার তোমার বইয়ের বোকামি দেখে খুব হেসেছিলাম কারণ তোমার স্ত্রীর লাভ দেখতে পাচ্ছি না যা আমার আসার পর তোমার বাড়িতে ঘটতে যাচ্ছিল কিন্তু দ্বিতীয়বার যখন হাসি এলো রাজার জুতো না বানিয়ে রাজার চপ্পল বানিয়েছিলাম আর তুমি লাঠি নিয়ে আমার পেছনে ছুটছিলে তখন তুমি রাজার কথা ভাবছিলে কিন্তু তুমি তো জানতে না যে রাজার সাথে কী ঘটনা ঘটতে চলেছে যার কারণে রাজার জুতোর চেয়ে চপ্পলের প্রয়োজন ছিল বেশি অনেক সময় এমন হয় যে আমরা যা দেখতে পাই না এবং যা চোখের সামনে ঘটতে চলেছে তা দেখে চিন্তা করে দুঃখিত হই কখনো কখনো ঈশ্বর আমাদের ভালোর জন্যই আমাদের খারাপ করে থাকে কিন্তু সেসব দেখে আমরা ঈশ্বরের উপর রেগে যাই কিন্তু আমরা আমাদের ভালো দেখতে পাই না যা ভবিষ্যতে ঘটতে চলেছে কোনো কখনো আমাদের বর্তমানে ভালো কিছু হলে নিয়ে খুব খুশি হই কিন্তু ভবিষ্যতে কি ঘটতে চলেছে তা আমরা দেখতে পাই না আমাদের সাথে ভালো এবং খারাপ দুই ধরনের ঘটনা ঘটে তবে আমাদের সর্বদাই এর সম্পর্কে চিন্তা করা উচিত যে ভগবান যা করেন ভালোর জন্যই করেন কথা মনে করে আমাদের এগিয়ে যাওয়া উচিত ভালো লোকেরা এই কারণেই দুঃখিত থাকে ভালো লোকেদের সাথেই লোকেদের সাথে ভালো কিছুই ঘটে আর ঈশ্বর তাদের সঙ্গে থাকে রাধে রাধে